তাই না?
হ্যাঁ।
তোমার এখন সম্পত্তি নাই, এখন তুমি দুটো থেকে তিনটে, তিনটে থেকে চারটে নিচ্ছ, তাই না?
আমি চারটে নেবো, আপনারা পালাবেন কি এখান থেকে, না তাড়বো লাঠি নিয়ে?
এ কি বলছো?
হ্যাঁ।
তাড়াবে?
হ্যাঁ, তাড়াবো মানে?
ও, আপনি তাড়বেন?
হ্যাঁ।
শোনো, আমরা মারপিট করতে আসিনি, আমরা গন্ডগোল করতে আসিনি, আপনাকে ভালো করে বোঝাতে এসেছি। আপনি কি বলছেন?
আমি বুঝবো না, আপনারা
পালাবেন?
আপনার ভালোর জন্যই তো বলা হচ্ছে।
আমি ভালো মন্দ বুঝি না ভাই, আপনারা পালাবেন।
শোনো দিদি, হ্যাঁ।
গ্রামে এমন কি প্রচার করতে গেছো তোমরা গ্রামে?
সেটা হচ্ছে দুটোর বেশি বাচ্চার ওই নীতির মাধ্যমে সমাজ গড়ে তুলতে হবে।
হ্যাঁ।
যেভাবে জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, আগামীতে খাদ্যের হানাহানি কাটাকাটি যাতে মানুষ না মারা যায়, সে বিষয়ে আমাদের মাথায় রাখতে হবে। এই নিয়ে প্রচার করতে গেছিলাম।
ও, এই ব্যাপার।
আমার নাম অচিন বর্মন।
অচিন বর্মন?
হ্যাঁ।
তুমি এদেরকে তাড়া করছো কেন?
আরে এরে বলছে দুটো বাচ্চার হ্যাঁ।
হবে, তার নামে কোনো ডকুমেন্টস তৈরি করবে না।
আবে কেটা এসেছে বে?
তাদের আধার কার্ড,
হ্যাঁ?
কেটা এসেছে?
বড় বাবু।
বড় বাবু?
হ্যাঁ।
আবে বড় বাবু কই বে? ও শালাকে তাইলে থাপ্পড় মারবো। আবে আমার বউর পেটে যদি জামা বাচ্চা হয়, তাহলে আমি দুবার পাবো না?
আরে ওই!
হ্যাঁ? আপনি বলেন, আমার বউর পেটে যদি জামা বাচ্চা থাকে না, আমি দুবার পাবো না?
তোমার বউয়ের পেটে যদি জামা বাচ্চা হয়, তাহলে তো দুটো হলো।
হ্যাঁ। হ্যাঁ।
ওই দুটোর বেশি কেউ নিতে পারবে না।
আবার সবাই যে বলছে দুবার নিতে হবে, তিনবার নিস না, তা আমি কেন দুবার পাবো না?
দুবারের বেশি বলেনি, দুটোর বাচ্চার বেশি পারে না।
যদি আমার দুটা বেটি হয়ে যায়, তা আমি কি করবো?
দুটো বেটি হলেও দুটো নিয়ে থাকতে হবে।
দুটো নিয়ে থাকতে হবে।
থেকে এসেছি। আপনি মানছেন কি মানবেন না বলুন?
ই শালা বাহুল গালা কি তুলে ধরেছে বে? আবে আমার যদি দুটা।
আরে দাদা শোনেন, আপনি তো বাচ্চা তৈরি করছেন, কিন্তু মাটি তৈরি করতে পেরেছেন?
ওরে শালা, আমার তো আখ্যাতা মাটি।
আপনি তো জনসংখ্যা বৃদ্ধি করছেন, কিন্তু মাটি তৈরি করতে পেরেছেন আপনি?
না।
মাটি যখন তৈরি করতে পারেননি, বাচ্চাও দুটো দিতে হবে আপনাকে।
হ্যাঁ। আমি আর বিয়া করবো না রে ভাই। তোর
শোনেন, শোনেন দাদা, শোনেন, শোনেন, রাগ গোসা করলেন নাকি?
না, না, আমি আর বিয়া করবো না।
ব্যাপার হচ্ছে শোনেন, রাগ করেন না, কারণ সমাজের প্রয়োজন আছে তো, মানুষের প্রয়োজন আছে। আজকে যেভাবে জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, আগামীতে যাতে হানাহানি কাটাকাটি করে যাতে মানুষ না মারা যায়, সে বিষয়টা আমাদের সকলকে লক্ষ্য রাখতে হবে, তাই না?
ঠিক আছে ভাই, দুটাই নিব।
কথা দিলেন তো? আর আপনি?
দরকার হয় হে আমাকে বলবেন, আমি অবশ্যই সহযোগিতা
ঠিক আছে, তো আমরা সকলে মিলে আমরা প্রতিবাদ করব, জনগণের সম্মুখে যাব, তাই তো? আপনারাও থাকতে হবে কিন্তু।
হ্যাঁ, থাকবো।
থাকবো, থাকবো। তাই যদি এই অনুষ্ঠান আপনাদের সবে এবং অভিজ্ঞতায়, মানবিকতায় যদি ভালো লেগে থাকে, আপনারা আমাদেরকে হাততালি দিয়ে জয়যুক্ত করবেন। জয় বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।